এইটা দেখার জন্যই এতক্ষণ অপেক্ষা। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং ফ্রম darjeeling. আজ হচ্ছে মে মাসের আঠেরো তারিখ, এখন সময় ভোর তিনটে বারো। রেডি হয়ে গেছি Tiger Hill যাব বলে। অনেক কষ্টে ঘুম থেকে উঠেছি আর রেডি হয়েছি। এত ঠান্ডা, তবুও আগের বার যখন এসেছিলাম তার থেকে অনেক কম। এখন দার্জিলিংয়ের তাপমাত্রা ষোলো ডিগ্রি, অনেকটাই কম এই সকালে। তো রেডি হয়ে গেছি। কালকে ম্যালে গিয়ে যা ভিড় দেখেছি, মনে হচ্ছে যে টাইগার হিলে গিয়েও ওরকম ভিড়টাই দেখতে পারবো। কালকে আমি darjeeling এসেছি, এটা হচ্ছে আমার রুম। চলো বাইরেটা দেখাই। বাইরে একদমই কুচকুচে অন্ধকার, আকাশ একদমই পরিষ্কার না, মেঘলা। কাঞ্চনজঙ্ঘা দেখার আশা আমি ছেড়ে দিয়েছি। এত সকাল সকাল ঘুম থেকে উঠে Tiger Hill ঘুরতে যাওয়ার একটা অন্যরকম অভিজ্ঞতা, অনুভূতি, চোখে ঘুম ঘুম আর মনে একটা কিছু ভালো দেখার আশা। এই যে ধারাম ভাইয়া এসে গেছে, গুড মর্নিং। ঘুম পার করে আমরা ধরে নিয়েছি Tiger Hill রোড। বন্ধুরা পৌঁছে গেছি Tiger Hill. এখানে সব গাড়ি দাঁড়িয়েছে, পায়ে হেঁটে যেতে হবে, এর উপরে যাওয়া যাবে না। darjeeling ম্যাল রোড থেকে এই Tiger Hill চোদ্দ কিলোমিটার। নিচ থেকে কিন্তু এখানে অনেক বেশি ঠান্ডা, ঠান্ডা বাতাস বইছে। বন্ধুরা অনেক দিন আগে আমি একবার এসেছিলাম টাইগার হিলে, কিন্তু এই জায়গা পর্যন্ত আমি পৌঁছাতে পারিনি। এত জ্যাম ছিল যে গাড়ি ওপর অব্দি আসতেই পারেনি। ওই নিচে একটা জায়গা, ওখান থেকে দেখেছিলাম। দেখো কত মানুষ, আকাশ একটু লালচে লালচে কমলা কমলা হয়েছে। তো আজকে আমি এই Tiger Hill ভিউ পয়েন্টে দাঁড়িয়ে সূর্য উদয় দেখার অভিজ্ঞতা অর্জন করব।
জমে গেল, জমে গেল। টাইগার হিলে এসে গরম গরম কফি দিদিরা ঘুরে ঘুরে বিক্রি করছে, তোমাদের হেঁটেও যেতে হবে না কোথাও। ঘড়িতে সময় এখন চারটে আটত্রিশ। আরো অনেক মানুষ আসছে, আস্তে আস্তে কিন্তু এই জায়গাটা পুরো ভরে যাবে। এই যে আমি আমার সোজাসুজি কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, আর এদিকে ও প্রতীক্ষার অবসান, দেখা দিল সূর্য মামা। বন্ধুরা, সূর্য উদয় আমরা বাড়ির ছাদে দাঁড়িয়েও দেখতে পারি, কিন্তু আট হাজার পাঁচশো ফুট উচ্চতায় এই দার্জিলিংয়ের টাইগার হিলে দাঁড়িয়ে দেখার অভিজ্ঞতা একদমই আলাদা। বন্ধুরা, কি দারুণভাবে সূর্যটা ধীরে ধীরে উঠলো। কাঞ্চনজঙ্ঘা দেখতে পারিনি, কিন্তু সূর্য দেখেছি। সুন্দর সূর্য উদয় দেখার পর এখানে অনেক দোকান রয়েছে, অনেক কিছুই পাওয়া যাচ্ছে, কেনাকাটাও করতে পারো। এত সকাল সকাল ঘুম থেকে উঠে এই টাইগার হিলে আসার একটাই কারণ, সুন্দর সূর্য উদয় দেখা আর কাঞ্চনজঙ্ঘা দেখা। বন্ধুরা, এসে গেছি গাড়ির কাছে। এখান থেকে বেশিরভাগ মানুষই এখন যাবে ঘুম মনেস্ট্রি, তারপর বাতাসিয়া লুপ, মানে এই সব ভিড় এখন ওখানে গিয়ে হবে। কিন্তু আমি কালকে বাতাসিয়া লুপ আর ঘুম মনেস্ট্রি ঘুরে নিয়েছি ভিড়ের কারণে, আজকে ভিড় হবে বলে ওই কারণেই। এখন এখান থেকে কোথায় যাই দেখা যাক। ফেরার সময়ও অনেক লম্বা লাইন। গাড়িতে উঠেছিলাম সাড়ে পাঁচটার সময়, এখনো অনেকটাই এইভাবে থেমে থেমে যাচ্ছি। এই দাঁড়িয়ে পড়লো আবার। সামনে রয়েছে টিকিট কাউন্টার। ঢোকার সময় টাকা দিতে হয় না, কিন্তু বেরানোর সময় পার পার্সন সত্তর টাকা করে দিতে হয়। এটা কিন্তু মাথায় রাখবে, সাথে ক্যাশ নিয়ে আসবে। এই যে দাদারা দাঁড়িয়ে থাকবে, তোমাদের কাছ থেকে টাকা নিয়ে নেবে। এই হচ্ছে টিকিট। এসে গেছি বন্ধুরা পিস পাগোডা Japanese Temple যেখানে রয়েছে। এখানেও লম্বা লাইন। এই সময় যেখানে যাব এরকমই ভিড় পাবো, এটা বুঝে গেছি। সময় এখন হচ্ছে সাতটা পঁয়ত্রিশ। এই দেখো Japanese Temple দেখা যাচ্ছে। এই জায়গাটা খুবই সুন্দর আর খুবই শান্ত, মানুষজন এখানে কম থাকলে জায়গাটা দারুণ লাগে। এখন তো অনেক ভিড়, আমি আগের বার যখন এসেছিলাম একদমই ফাঁকা পেয়েছিলাম। এই দেখছো, এটা হচ্ছে পিস পাগোডা। এখানে মেডিটেশন, প্রার্থনা এগুলো হয়। আর ওটা হচ্ছে Japanese Temple.
অসাধারণ, বড় বড় সব পাইন গাছ, আর এদিকে টেম্পল। বন্ধুরা, খুবই একটা জরুরি ইনফরমেশন, এই সকাল সকাল ঘুরতে ফিরতে মাঝে টয়লেট পেতেই পারে, জোর চাপতে পারে, আমার যেমন এখন চেপেছে। তো এই Japanese Temple এই জায়গায় টয়লেট রয়েছে পার্কিং এরিয়াতে, উপরে কার পার্কিং এরিয়া আর নিচে এই জায়গায় রয়েছে টয়লেট। এবার আমি যাব Rock Garden. রাস্তার পাশপাশ দিয়ে টয় ট্রেনের লাইন, এটাই হচ্ছে darjeeling এর একটা বড় পরিচয়, যেটার জন্য darjeeling আরো বেশি ভালো লাগে। যখন টয় ট্রেন ছুটে আসে পু ঝিকঝিক ঝিকঝিক করে, হেভি লাগে। ফাইনালি পৌঁছে গেছি অনেকটা পথ আসার পর Rock Garden. এখানে অনেক দোকান রয়েছে দেখছি। এখানে রাস্তার পাশে অনেক দোকান রয়েছে, একটা দোকানে এসে বসলাম। পুরি সবজি পঞ্চাশ টাকা প্লেট। আপনারা কোথা থেকে এসেছেন? কাটোয়া। আচ্ছা, মটর আলুর তরকারি, আর এই হচ্ছে পুরির সাইজ, টেস্ট ভালো। বন্ধুরা, এন্ট্রি করে গেছি রক গার্ডেনের ভেতরে। ঢুকতে কুড়ি টাকা করে টিকিট। এই যে টিকিট, এটা টিকিট কাউন্টার। টিকিট কেটে ঢুকেই তোমরা দেখতে পারবে এই ওয়াটারফলস। এখানে দাঁড়িয়ে ছবি তোলা যায়। আর যারা টিকিট না কেটেই তুলতে চাও তারা এখানে দাঁড়িয়ে তুলতে পারো। ব্যাকগ্রাউন্ডে এই ওয়াটারফলস আসবে। এখানে আসলে কি আছে আমি জানি না, পায়ে হেঁটে অনেকেই ওপরে যাচ্ছে। এই জায়গার নাম Rock Garden হয়েছে এই কারণেই, কারণ এখানে আগে বড় বড় পাথর ছিল, সেই পাথর কেটে এই জায়গা বানানো। এটা কিন্তু একদম ন্যাচারাল, ন্যাচারাল ওয়াটার যেটা পাহাড় থেকে আসে। বেশ সুন্দর, এখানে দাঁড়িয়ে সুন্দর সুন্দর ছবি তুলতে পারো। চলো এবার হেঁটে ওপরে যাই, ওপরে দেখি কি আছে। কিছুটা উঠে এখানে এরকম বসার জায়গা রয়েছে।
ও এখানে দেখো দারুণ একটা জায়গা, মাঝখানে স্টেজের মতন করা আর চারিপাশে বসার জায়গা। এখানেও রয়েছে এরকম একটা ব্রিজ। জল একদম ঠান্ডা, একটু ছুঁয়ে দেখলাম। এখানে কিন্তু অনেক স্লিপ, আসবে সাবধানে। দেখো এই জায়গাটা, এখানে কি হয় জানি না, চারিপাশে এরকম বসার জায়গা করা রয়েছে। দুর্দান্ত ভিউ। ঘড়িতে সময় নটা পনেরো। পাহাড়ি ড্রেস এখানে তোমরা পরতে পারো এসে। এ দেখো অনেকেই পরেছে। সুন্দর ফুল, বাহ! পাহাড়ে এত সুন্দর সুন্দর কিছু ফুল আছে, আগে কোনোদিন দেখিনি, নামও জানি না। এই ফুলের নাম যদি তোমরা জেনে থাকো কমেন্ট করে জানিও। এই পুরো জায়গাটা ধাপে ধাপে, ওই একটা ব্রিজ, তার উপরে আরো একটা ব্রিজ, এদিকেও রয়েছে রাস্তা যাওয়ার, ওপরেও কিছু একটা আছে। ওপরে ওঠার সময় চড়াই রয়েছে, পায়ে একটু জোর লাগবে। এই পুরো জায়গায় রয়েছে বড় বড় সব পাথর। জায়গাটা অসাধারণ জায়গা। এদিকে রাস্তা একটা, এই একটা রাস্তা, এদিকেও রয়েছে রাস্তা। তো এটাই হচ্ছে Rock Garden, বেশ সুন্দর, আমার তো বেশ ভালো লাগলো। চারিপাশে হারিয়ালি, সবুজ আর সবুজ, বেশ ভালো। এই জায়গাটা দেখো, এখানে সবাই বসে ফটো তুলছে, আহ, গুহার মতন। এই Rock Garden ঘুরতে মোটামুটি এক ঘন্টার উপরে সময় লাগবে। ও কি দারুণ দৃশ্য! ওই নিচে ছিলাম, হেঁটে আসলাম এখানে। আর এখানে দেখো রয়েছে দুটো পরপর ব্রিজ, ফটো তোলার জন্য দারুণ একটা জায়গা। এই এসে গেছি ব্রিজের কাছে, আর এখান থেকে দাঁড়িয়ে এই হচ্ছে ভিউ। অনেকটা উঁচুতে উঠে গেছি, আরো উপরে যাওয়া যায়। আমি আর যাচ্ছি না, আমি এবার নিচে যাই আস্তে আস্তে। এদিকে তো বেশ সুন্দর, রাস্তার এপারেও এই জায়গাটাও দারুণ। এখানে অনেক কিছু রয়েছে, দেখো এখানে পদ্ম ফুলের মতন। বেলা বাড়ছে, গরমও বাড়ছে, জ্যাকেট টুপি খুলতে হবে। এসে গেছি অরেঞ্জ ভ্যালি টি গার্ডেন, এটাও একটা ভিউ পয়েন্ট। এখন সময় হচ্ছে দশটা একুশ। Rock Garden থেকে যাওয়ার পথে মাঝখানে এই অরেঞ্জ ভ্যালি টি গার্ডেন পড়ে, যেটা খুবই অসাধারণ।
এই জায়গার নাম অরেঞ্জ ভ্যালি হয়েছে এই কারণেই, নিচে মানে এই পাহাড়ের নিচে কিছু জায়গা রয়েছে যেখানে কমলা লেবু চাষ হয়, কমলা লেবু গাছ আছে, ওই জন্যই এই জায়গাটার নাম দিয়েছে অরেঞ্জ ভ্যালি টি গার্ডেন। তো বেশ সুন্দর একটা জায়গা, কিছু সময় কাটিয়ে ছবি টবি তুলে যেতে পারো। বন্ধুরা, ঘড়িতে সময় হচ্ছে এগারোটা একুশ, এসে গেছি জু। এত জ্যাম, ঠিক জায়গা পর্যন্ত পৌঁছানোর আগেই নেমে যেতে হচ্ছে। এটাই হবে আজকে আমাদের শেষ ঘোরার জায়গা, তারপর হোটেল। এটা দার্জিলিং কলেজ। জু মোটামুটি এখান থেকে ওই দু মিনিট মতো হেঁটে যেতে হবে। পরপর সব গাড়ি দাঁড়িয়ে রয়েছে, কোনো সময় এদিকে কোনো সময় ওদিকে। এদিক থেকে এলাম, এই হচ্ছে জু যাওয়ার রাস্তা। পাঁচ মিনিট হেঁটে উপরে উঠতে হবে, তাই লেখা রয়েছে। এই যে ভুট্টা পাওয়া যাচ্ছে এখানে গরম গরম। এইটা হচ্ছে গেট ভেতরে ঢোকার, এখানে টিকিট করতে হবে একশো দশ টাকা। সকাল আটটা তিরিশ থেকে বিকেল চারটে পর্যন্ত টিকিট দেওয়া হয়। টিকিট দেখিয়ে ঢুকে পড়েছি, এই হচ্ছে টিকিট। ঢুকেই দেখতে পাচ্ছি বাঁদিকে দোকানপাট রয়েছে, অনেকে বসে আছে। আর এখানে এই যে টিক মার্ক করা রয়েছে, কোথায় কোন দিকে কি দেখতে পারবো। প্রথমেই এসে দেখতে পেলাম ছাগলের মতন, এটা কি আমি জানি না, মনে হয় কোনো প্রজাতির হরিণ। এটা হচ্ছে মারখোর পোকো। এই যে রাস্তা, এদিকেও রয়েছে অনেক কিছু, আর এদিকটাও রয়েছে ব্লু শিপ। এখানে রয়েছে ইয়াক, খেতে ব্যস্ত। এখানেও কিছু একটা আছে, মিশমি টাকিন। প্রচুর জিনিস রয়েছে এখানে দেখার। প্রত্যেকটা পশু পাখি আমি অল্প অল্প করে দেখাবো, বেশিক্ষণ সময় নেব না, তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। এবার যেতে হবে এদিকে, চিতা। এর মধ্যে রয়েছে বিভিন্ন রকম প্রজাতির পাখি।
বলো এটাকে কি বল? ও, তো এই জুয়ের ভেতরে রয়েছে একটা মিউজিয়াম, দেখি কি কি আছে। বন্ধুরা প্রবেশ করে গেছি মিউজিয়ামের ভেতরে। মিউজিয়ামে রয়েছে দেখো এরকম জীবন্ত পাখি, যেগুলো কেমিক্যালের মাধ্যমে রাখা হয় স্টোর করে, যেন আমরা দেখতে পারি। শুধু পাখি না, এখানে দেখো হরিণের বাচ্চা, চিতাবাঘের বাচ্চা, কি নেই মিউজিয়ামের ভেতরে, অনেক কিছু রয়েছে, অনেক কিছু। অবশ্যই দেখো ভেতরে। ওই দেখো, এই যে পুরো জু, যে এরিয়া, এত হারিয়ালি, গাছপালায় ভর্তি, দেখতেই পারছো। এবার এদিকটা ঘুরবো। শুরু হয়ে গেছে বৃষ্টি, ভালোই জোরে বৃষ্টি শুরু হয়েছে। তাড়াতাড়ি দেখি, এই যে এই হচ্ছে রেড পান্ডা, এই দেখো দুটো রয়েছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হচ্ছে সন্ধ্যা রাত আটটা তেত্রিশ, আর আমি এখন রয়েছি দার্জিলিং রেলওয়ে স্টেশন। এই দেখো পেছনে পুরো জায়গাটা মেঘে ঘিরে ফেলেছে, কিছুই দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে, অন্যরকমই লাগছে দেখতে। সময় হচ্ছে দেখো এখন আটটা উনষাট। এই হচ্ছে স্টেশনের ভেতরে টিকিট কাউন্টার, এটা টিকিট কাউন্টার। এখানে অনেক দোকানপাট রয়েছে, এখন বন্ধ। আগের থেকে স্টেশনটা অনেক আপগ্রেড করেছে, নতুনত্ব অনেক কিছু দেখতে পাচ্ছি। স্টেশনের সামনে দারুণ ভিউ দেখা যায়। এখন তো অন্ধকার, তার উপরে মেঘ, ওই জন্য বোঝা যাচ্ছে না। দিনের বেলায় যখন আসবে অসাধারণ ভিউ দেখতে পারবে। আর মোটামুটি আমি বলবো দার্জিলিং আসলে টয় ট্রেন চড়ো या না চড়ো, অবশ্যই স্টেশন ঘুরে দেখবে। এখানে অনেক টয় ট্রেনও দাঁড়িয়ে থাকে, সেগুলো দেখবে, ফটো তুলবে। এই এসে গেছে ডিনার। বাহ, গরম গরম ধোঁয়া বেরাচ্ছে।